বল গো, বল কেশব দাদা, মাধব দাদা হ্যাপি বার্থডে বল।
শুয়ে দাও, শুয়ে দাও। ইয়ে হয়ে গেল বাবা, চার্জ।
ও ল ল ল ল ল ল ল ল আমরা হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, Memory box Koyel Kathaর নতুন আর একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে শুভ জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমীর জন্য সকলকে জানাই অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণা, রাধে রাধে। আমাদের বাড়ির গোপাল সোনা, বড়জন মাধব, ছোটজন কেশব। ওদের সাজ কেমন হয়েছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো দু চোখ ভরে দেখতে ইচ্ছে করছে শুধু, এত দেখছি তবুও যেন মন ভরছে না। তোমরাও এই যে তুতুন, তুতুন কি দেখছো বেটু?
আর একজন ঘুম থেকে উঠে আমার কোলে, ও খুব খুশি।
বেলুন ফুলানো দেখছে, দাদু বেলুন ফুলাচ্ছে ও দেখছে। আজকে কার বার্থডে? আজকে কার বার্থডে তুতুন?
এই দেখ, কার বার্থডে মা?
আজকে কার বার্থডে বেটা?
কার বার্থডে মা?
আজকে কেশব দাদা মাধব দাদার বার্থডে।
খুব খুশি, এসে কোলে বসে গেছে আমার। ঘেমে স্নান করে গেলাম রে, গরম লাগছে।
জানতা কেশব আর মাধবদেরকে সব সাজাবে, ওগুলো সব গুছিয়ে রাখছে। রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এত আওয়াজ। আর আজকে সকালবেলা থেকে বেশ সুন্দর একটা ওয়েদার, মেঘ মেঘ করে আছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। আজকে তো বৃষ্টি এমনিতেই হয়, আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমী দিন এমনিতেই প্রত্যেক বছর বৃষ্টি হয়। বারোটার দিকে দেখবা বৃষ্টি হবে। গত বছরও দেখেছি, তার আগের বছরও দেখেছি বৃষ্টি হয়েছে। এই বছরও দেখবা, লক্ষ্য করবা। আর এই বছর তো মনে হচ্ছে এমনি আগেই বৃষ্টি শুরু হয়ে যাবে। পুরো আকাশ মেঘ ভর্তি, মেঘ করে আছে, হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। তুতুন ঘুম থেকে উঠে জল খায়নি এখন, ওকে জল খাওয়াতে হবে। ওর সকালবেলা ওর ব্রেকফাস্টে একটু ছাতু আজকে খাই।
যাবি না ওইদিকে,
এই যে পাকুমবুড়ি, এদিকে এসো বেটু, এখানে এসো।
ওকে নিয়ে যা, ওকে নিয়ে যা, ওকে নিয়ে যা, ওকে নিয়ে যা।
চলো চলো, হাত ধরো, হাত ধরো, চলো আমরা পরে আসবো।
উল্টে।
যাবে না, হাত সরিয়ে নিচ্ছে। চলো পরে আসবো, আমরা মজা করবো। চলো আজকে আজকে গোপাল দাদার বার্থডে, চল।
দেখ, হাতটা পিছন দিকে ঘোরাচ্ছে, ধরতে দিবে না।
হ্যাঁ, হাত পিছন দিকে ঘুরেছে, হাত ধরতে দিবে না, দেখো না। চলো চলো খেয়ে নিয়ে আমরা তারপরে আসবো, চলো। ও মজা পাচ্ছে।
এখানে এনে খা, এখানে খান, এখানে বস, তাহলে যাবো।
পটিতে বসাবো। আর বেটু আমার একটু কাজ আছে, তো আমি বেরোচ্ছি, এক দেড় ঘন্টার মধ্যে চলে আসবো। একটু বাজার করার আছে, গোপালের দুই একটা জিনিস নেবো, ফুল টুলগুলো নিতে হবে। কালকে বুবু সব নিয়ে এসছে মিষ্টি, তো ফুলের সাজগুলো আজকে নিব। আর দু একটা কাজ আছে, কাজগুলো করে তারপরে চলে আসবো। বাজার থেকে এসে নিয়ে একটু কাজ করছিলাম, আর ভিডিও করা হয়ে ওঠেনি। আজকে হয়েছে খিচুড়ি, আমি না খেয়ে থাকতে পারবো না, তো সেই জন্যে মা আমার জন্যে সাবুর খিচুড়ি করে দিয়েছিল। তো আমি সকালবেলাও খেয়েছিলাম, আর এখনও দাঁড়াও, সাবুর খিচুড়ি আমার এত জোর খিদে পেয়েছে না, আমার খেতে খেতে ভুলেই গেছি। তো সাবুর খিচুড়ি মা করে দিয়েছিল নিরামিষ করেই, আর একটু মিষ্টি আছে। তো তৈরি হচ্ছে, ও একটু চুল টুল কি বাঁধবে, ড্রেস করবে। আজকে ওর ছেলের জন্মদিন বলে কথা, তাই না বুবু? আজকে ওর ছেলের জন্মদিন বলে কথা।
যে যাকে যেমন ভাবে মানে আর কি, যে যেভাবে ও ভাই ভাই হিসেবে করে,
হ্যাঁ, গোপালকে আসলে যে যেভাবে ভালোবাসে, ও ও সন্তান হিসাবে দেখে। আমি
দুধ তুলে দে,
আচ্ছা দিচ্ছি। তো তুতুন ঘুমাচ্ছিল, উঠে গেছে, আমি আগে একটু দেখি ওকে। খাওয়া দাওয়া করে উঠলাম, এদিকে বুবু রেডি হচ্ছে, ও সাজুগুজু করবে।
আমার বেলটা দিয়ে দে।
ওর সাজুগুজু হয়ে গেলে আমিও সাজুগুজু করব।
ছেলের জন্মদিন বলে কথা।
দিয়ে ওই যে আজকে একটু আনন্দ করব, নিজেরা সাজুগুজু করব। দুধের প্যাকেট আনার কথা ছিল, ভুলে গেছি, তো বাবাকে বুবু আবার পাঠিয়েছে দুধের প্যাকেট আনতে।
নাই,
দুধের প্যাকেট নেই আজকে, আসলে না থাকারই কথা, আজকে পুজো না, আর জানি তো পুজো না আজকে।
ঠিক আছে, ঠিক আছে, দেখো না পেলে আর কি করবে।
কালকে বলা হলো অনিল দাকে, ভুলে গেছে দিতে। সকালবেলাতে বলা হয়েছিল দিয়ে যাওয়ার কথা, আজকে পুজো না, ওই জন্য না পাওয়ারই কথা।
এটা লাগিয়ে দে,
আর বলছো একটু আগে কি ঝমঝম করে বৃষ্টি, গোটা ঘর জুড়ে, গোটা ঘর জুড়ে কাপড়ে ভর্তি হয়ে আছে।
দে ওটা আমাকে দে, আমি ধরি দে। আমি সাজতে পারি না বাপু, আমার দিদি আমাকে সাজিয়ে দেয়।
না ও সাজতে পারে, একটু মেকআপ টেকআপ করবে তো, সেজন্য ওকে একটু হেল্প চাইলো, করে দিই। আমার মেকআপের সব জিনিস আনাই আছে,
এই ড্রেসটা কেমন লাগছে বলো তোমরা। সব এখন সাজাতে হবে, এখন সব রেডি করতে হবে, অনেক সময় লাগবে।
ফুলের মালা ছিল না মাথায় দেওয়ার মতো।
ছিল এত আম আছে যে বাচ্চাদের।
না না এমনি এমনি বাড়িতে বাড়িতে ছিল না আমাদের কিছু আনা।
তুতুনের জন্য কালকে এলিগেটর ক্লিপগুলো নিয়েছি, কারণ ওর জন্য তো আমি অনেক এটা ওটা বানাই, তো সেগুলো দিয়ে ওর হেয়ার অ্যাসেসরিজ বানাবো চুলে লাগানোর জন্য। তো সেই জন্য ওর অনেকগুলো অ্যালিগেটর ক্লিপগুলো আমি অর্ডার করেছি অনলাইনে, ওটা আসবে তিন তিন তারিখে, তো ওটা কয়দিন পরে পাবো। আর ওই টুকটাক হাতের কারিগুড়িগুলো করি আমি, ওর জামার উপরে অ্যাপ্লাই করেছি একটা, তোমাদেরকে পরে একটু পরে দেখাবো। তুতুন ঘুমোচ্ছে, ওই ঘরে রাখা আছে জামাটা। এই কালারটার কম্বিনেশনটা খুব ভালো লাগে তুতের সাথে, রানী কালারটা খুব সুন্দর লাগে। চুলটা খোলা রাখবি, গরমে অস্থির হয়ে যাবি, দেখতে ভালো লাগছে চুলটা খোলা।
হ্যাঁ আগে ইয়ে হোক, আরে ফুলের মালা দিলে রজনীগন্ধা তাহলে খুব সুন্দর হতো।
চল তোকে একটা চল তোকে একটা রিলস বানিয়ে দিই, চুল চুলটা খোলা অবস্থাতে দেখতে ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে।
আনা হয়েছে দুজনের
শৃঙ্গারের জিনিসপত্র,
দুজনের সমস্ত জুয়েলারি, মাথার ফুলের মুকুট,
এই যে দুধটা ইয়ে করতে দিয়েছি, শোধন ইয়ে ওর গয়না দুধে সব কিছু দিয়ে
এগুলো ফুল, এগুলো এগুলো সব সেদিন আমরা নিয়ে এসেছিলাম। দুজনের বাঁশি, মালা, এগুলো সব শোধন করার জন্য বুবু রেখেছে এখানে।
স্নানের জল রেডি করবো।
দিয়ে ও স্নান করাবে গোপালদেরকে।
দশ টাকা দিয়েছিস না এখানে?
তোমার ফুল লুক দেখি, তুতুনের ফুল,
আয় খেলবো মেলা রে মেলায়, এই হাত ধর, মেলা রে মেলা আমরা করি খেলা, আয় আয় আয়, হাত ধরো, হাত ধর না,
তুতুন লাল ড্রেস পরেছে। আর এটা হচ্ছে মাসি, তুতুনের মাসি, তুতুন আর তুতুনের মাসি। ওইদিকে কোথায় যাবি বেটা, বাইরে বৃষ্টি পড়ছে।
এদিকে এদিকে মোহন
আছে বাইরে বৃষ্টি আসবে আবার। আমি ওইদিকে এই শাড়িটা পরলাম এই ব্লাউজটার সাথে, যদিও এটা এর ব্লাউজ নয়, এটা আলাদা, এটা শিফনের একটা শাড়ি। আর প্রচণ্ড ক্লান্ত, ঘুম পাচ্ছে আমার। এখন বাজে ছটা দশ। এইদিকে তুতুন সোনা কেশব দাদা মাধব দাদার জিনিসের সাথে খেলছে। কি বলছো মা? ও মা, তোমার মাথায় ফুল ফুটেছে? ও বাবা রে, তুতুন সোনার মাথায় একটা ছোট্ট ফুল ফুটেছে। কে রে, কে কথা বলে রে? টা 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 দা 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 দা।
চলো ছাদ থেকে ঘুরে আসি।
যাও ছাদু যাও যাও তো।
দাদা কই? গোপাল দাদাকে ডাকো তো, হ্যাপি বার্থডে বলো তো, happy birthday, happy birthday Gopal দাদা, হ্যাপি বার্থডে বলো তো। ওইটা ছিল গোপাল দাদা, বলো তো হ্যাপি বার্থডে। বাবা না।
থাকবে এখন যতদিন থাকে ভালো।
হ্যাঁ এটা থাকবে, কাল তো ভালো হয়ে থেকে।
মা একটু কিছু বলবো তুমি?
কি বলবো, খুব সুন্দর হয়েছে সাজানোটা।
যেটা বলছিলাম
পায়েল অনেক পরিশ্রম করছে,
সব সব এটা পায়েল নন্দী ক্রেডিট, কারণ পায়েল নন্দী একাই সব করেছে। আমি টুকটাক একটা দুটাতে হেল্প করেছি।
ও কলেজের
বললাম মা ওই ওই গাছা দুটো নিবো, কারণ ওটাতে কি সুবিধা বলতো, ফ্যানের লাইট, ফ্যান চললেও নিভে যাওয়ার ব্যাপার নাই ওই জিনিসটা।
বলেছে
ও ওই লাইটটা দিয়ে দিই, দেখতে ভালো লাগবে, আরামসে দেওয়া যাবে।
ওই লাইট এখানে নাই তো কোনো লাইট দেওয়া।
তারা আমি দিয়ে দিচ্ছি ব্যবস্থা করে।
কলেজে হোটেলে খেয়ে নেবো।
হ্যাঁ ইয়ে কি সুন্দর কি সুন্দর, হাততালি হাততালি হাততালি, ইয়ে কি মজা কি মজা, হাততালি হাততালি।
মা ওই সাইডে লাইটটা দাও তো, ফোকাস করো মা, মা ওই সাইডে লাইটটা দাও তো, জ্বালিয়ে দাও, কমে গেল। ইয়ে করো, ইয়ে দাও, অন করো ভিডিও।
তবে উলু উলু দিব। অল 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 all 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 all. বাহ কি ভালো লাগছে দেখে।
চারশো বিশ।
করো তুমি উলু উলু দাও। ওম জয় জগদীশ করো। ওম জয় জয় ওম জয় জগদীশ হরে, শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
ছেড়ে দাও না, ছেড়ে দাও, পয়সা না, ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমার কাপড় খুলে যাচ্ছে, সব ওগুলাই উঠেছে ভিডিওতে। বাবার এই লাইট চলে আসবে, তুমি এদিকে আসো।
পিতু মাত স্বামী সখা हमारे, পিতু মাত স্বামী সখা हमारे, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
বল বল গানটা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তা তুমি পায়েস খাও, গোপাল দাদা তুমি পোলাও খাও, গোপাল দাদা তুমি পোলাও খাও।
দুজনকে একসাথে করে করবো। ননি হচ্ছে ইয়ে।
ওরে মা,
মা তুমি একটু খাই দিবা। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মিছরি দেওয়া আছে জলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
অল্প দিলাম, অল্প দিলাম তো, ঠেকালাম। একটা ছবি তুলে দিবি, স্টিল ছবি।
হুম
আমি নিতে পারছি না ভিডিও।
পড়ে যাবি, পিছন দিকে পড়ে যাবি, লেগে যাবে।
তুমি করো, আমি ভিডিও।
তোকে ধরো।
আচ্ছা আমি না হয় করছি।
এইদিকে জানলাটা এবার বন্ধ করে দিই।
ঘেমে জল হয়েছে।
প্রসাদ টসাদ দিও না, হাতে মানে এসে আছে।
আলো আলো করো তো,
হ্যাঁ, হাতটা ইয়ে করলা,
কি?
আলো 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 আলো
ধুতে বললাম তো।
হ্যাঁ হ্যাঁ।
মাম্মা, আলো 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 করো,
ওই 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 তোর শয়তানিগুলো তুই বাদ দে।
করো না, করো মাম্মা, আলো আলো করো তো, আলো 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 আলো।
ওরা খাক, তারপর ওদের কোলে নিয়ে কয়েকটা ছবি তুলবো। দেখেই মনটা জুড়িয়েছে ওদেরকে আজকে।
দারুণ ড্রেস হয়েছে।
দারুণ ড্রেস, মানে এত সুন্দর লাগছে সাজ।
মুকুটটা কি বানিয়ে দিল?
হুম
হুম, একদম চকচক চকচক করছে একদম, মানে একদম খুব সুন্দর লাগছে।
বলো গোপাল দাদা হ্যাপি বার্থডে বলো তো গোপাল,
মা আমার দিকে একবার তাকাবা তো, থালাটা নিয়ে, থালাটা নাও যেভাবে ধরেছিল, গোপালদের দিকে দিয়ে আমার দিকে তাকাও। হ্যাঁ তাকাও,
দিদি গালগুলো লাল করে।
হ্যাঁ
হ্যাপি বার্থডে গোপাল দাদা, বলো বলো বলো।
হ্যাঁ
তুমি খাবা চকলেট? আগে গপু দাদা খাবে, তারপরে। হ্যাঁ। ও ও আল্লাহ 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 করো। করো।
না আমি দিতে যাবো।
তুই যা, আমি বেড়ে দিলাম, বৌদিকে দিয়ে যা।
ঠিক আছে দে দে। পাশের বাড়ি আমাদের বৌদিদের। দিন দিদি ডিং ডিং দিদি ডিং ডিং দিদি ডিং দি ডিং দি ডিং ডিং আর ডি দিদি ডিং ডি দিদি ডিং ডি দিদি ডিং আর ডি দিদি ডিং ডি দিদি ডিং ডি দিদি ডিং দি ডিং দি ডিং ডিং। আমি প্রসাদ দিয়ে আসলাম সব বৌদিদের বাড়িতে দিয়ে।
এখনই হবে।
আমি এবার একটু আমি একটু রেস্ট নেবো বাবা, আমি হাঁপ হয়ে
মামাকে নিয়ে একটা করবো আমি ব্যাস।
ব্যাকে ভালো আছে।
গেছি।
তোমার ওটাও ব্যাকে।
আমার জলের মধ্যে কি দিদি জল চেঞ্জ কর, চেঞ্জ কর, চেঞ্জ কর, চেঞ্জ কর, নোংরা হয়ে আছে পুরো।
কিছুই না ওটা নাকি সবাইকে প্রসাদ দিচ্ছে। আর্য বেরিয়ে যাবে, ওই জন্য আর্যকে প্রসাদ দিচ্ছে। ওরা মনে হয় একটু বাইরে বেরোবে, ঠাকুর উঠেছে, ওখানে ঠাকুর একটু তুতুনকে ঠাকুর দেখিয়ে নিয়ে আসবে। আমি তুতুনের খাবারটা রেডি করছি, আর বুবুরা আসলে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। সাড়ে নটা মতো বাজে। তুতুনকে দিয়ে পাঠিয়েছি, ও সারাদিন তো বাড়িতেই ছিল, একটু ঘুরে আসলে ওরও ভালো লাগবে। আসলে মৌসুমি তো ওর বাড়িতেও পুজো হয়, তো বলেছিল যেতে, প্রসাদ খেতে যেতে, তো আমার আর ইচ্ছে করলো না, খুব টায়ার্ড লাগছে। তো বুবুকে বললাম যে তুই যা, আর তুতুনকে একটু সঙ্গে নিয়ে ঘুরিয়ে নিয়ে আয়, তুতুনেরও ভালো লাগবে আর ওরও যাওয়া হবে। তো ওখানেই গেছে। তো বুবু চলে আসলে আমি তুতুনের খাবারটা এদিকে রেডি করছি, বানিয়ে রেডি করে রাখি, ঠান্ডা হয়ে যাবে আস্তে আস্তে, দিয়ে ও আসলে ওকে খাইয়ে দেবো। এত পাকা হয়েছে, কি নাচ, নিজের থেকে নিচেই যাচ্ছে। আর এরপর আমরা খাওয়া দাওয়া করে ঘুমোবো। তো আজকের দিনটাও বেশ ভালোভাবে কাটলো। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সবার জীবন সুন্দর হোক, ভালো থেকো, সুস্থ থেকো। এদিকে খাবারটা উতলাচ্ছে নাকি দেখছি।
এই যে সবাই মিলে থাকা, একটা সবাই মিলে সময় কাটানো, ছোট ছোট বিষয় নিয়ে আনন্দ করা, এটাই সব থেকে বড় পাওয়া। এর থেকে বড় বেশি কিছু মনে হয় না খুব দরকার পড়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জন্মাষ্টমীর দিনটা, রাতটা খুব ভালো কাটুক। অনেকের বাড়িতে এখনও পুজো হয়নি, নিশ্চয়ই পুজো হবে। সবাই ভালোভাবে পুজো করো। দেখা হবে নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণ ততক্ষণের জন্য জানাই সবাইকে টাটা। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।